সকাল সকাল চলে আসলাম ছাদে, ছাদটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এ ছেলের জন্মদিন আসছে, ভাবছি একটু পাঁপড় বানাবো। তো জানি না পাঁপড় বানানো হতে পারে কি না, সেটাও বলতে পারছি না, কারণ ওয়েদারটা খুবই খারাপ। তো যদি ওয়েদার ভালো থাকে তাহলে অবশ্যই পাঁপড় বানাবো, না হলে বাজার থেকেই পাঁপড় নিয়ে আসবো। আর ছাদটা পরিষ্কার করে রাখতে হয় সবসময়, কারণ বাচ্চারা খেলাধুলো করে, যদি পড়ে যায় তাহলে পাটাগুলো ছাড়িয়ে যাবে কিংবা পায়ে কিছু ফুটে যাবে, সেই কারণে একটু ছাদটা কিন্তু সবসময় ধুয়ে ঝাড়ু করেই রাখি। আর এখানে যতই পরিষ্কার করে না, বুড়ো বুড়ো লোকেরা কিন্তু এখানে নোংরা করতে আসে, বাচ্চাদের থেকে বড়রা। আমাদের ওনার বিড়ি সিগারেট সব খাবে আর এখানেই ফেলে দেবে। কি বলো তো, সবাই পরিষ্কার জায়গায় নোংরা করতে কী যে ভালো লাগে আমি সেটাও যাই না ওদের ঘরদোর কীরকম পরিষ্কার করে রাখে। যারা বাইরে নোংরা এত করে রাখে তাদের ঘর বাড়ি কেমন সেটাও তো আমি বুঝতে পারি না। তো যাই হোক, যতই নোংরা করে আমি পরিষ্কার তো করতে হবে। আমাদের একটা বিহারি নিচেও আছে, তারাও এরকম মাঝে মাঝে পরিষ্কার করতো, এখন আর করে না। তো আমি যাই, আমার বাচ্চা কাচ্চা আছে, সবাই বাচ্চারা খেলতে আসে, তো সেই জন্য আমি পরিষ্কারটা করে রাখি। আর বলো, পরিষ্কার জায়গাটা কিন্তু সব সময় ভালো লাগে দেখতে, চলতে ফিরতে। তো সেই জন্য ভাবছি পাঁপড় বানাবো, তো ছাদটা একটু পরিষ্কার করে নিই। তো এত বড় ছাদ তো সে আমার মায়ের উঠোনের মতো, এত বড় উঠোন ঝাড়ু করতে করতে মাজা কোমর লেগে যায়। তো কী করব, কষ্ট করে করতেও হবে। আর আমি প্রায় তোমাদের দেখাই না তাই কি, আমি প্রায় সব সময় টুকটাক এ কোনা থেকে ওখানে থেকে আমি পরিষ্কার করতেই থাকি, সেই জন্য অল্প কিছু আছে, এই পাথর ফাথরগুলো আছে, এটা ওটা খেয়ে ফেলেছে, সেগুলোর জন্য আমি একটু ঝাড় দিয়ে নিলাম যাতে পাঁপড়ের উপরে উড়ে কিছু না পড়ে। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ পুরো দিনের কি করছি না করছি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যতই কষ্ট হোক মেয়েদের এসব কাজগুলো করতেই হবে। আর যদি শাশুড়ি থাকে তাহলে কিন্তু একটু হেল্প পাওয়া যায়, কিন্তু শাশুড়ি শ্বশুর না থাকলে কিন্তু কোনো রকমই কারোর কাছ থেকে হেল্প পাওয়া যায় না। কিন্তু আমার বরমশাই কিন্তু অনেকটাই হেল্প করে দেয় আমার। আর এদিকে দেখতে পাচ্ছ ছাদে চলে আসছি, বলছি গরম লাগছে, ঝাড়ু করেছি না সেই জন্য। আর ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করে আছে, জানি না বৃষ্টি হবে কি না। আর বড়মশাই বলছে চলো না আমার পুঁই শাক গাছটা একটু দেখাও না তোমার বন্ধুদের। তো চলে আসলাম ছাদের পরে, দেখো আমার ননদের কাছ থেকে এই পুঁই শাক গাছ দানা নিয়ে এসেছিলাম, তা কেমন হয়েছে দেখো, কি মোটা পুঁই শাক, তোমরা ক্যামেরাটা দেখতে পাচ্ছ কি না জানি না। ও সাইডেই তিনটে চারা হয়েছে আর এদিকে বড় বড় হচ্ছে, কেমন পজিশনে আছে সেটা তো তোমরা পরের ব্লগে দেখতে পাবে। আর বরমশাই এত খুশি দুটো পুঁই শাক গাছ নিয়ে, কি বলবো। তো যাই হোক, চলে আসলাম ঘরের মধ্যে, বিছানা তুলে নিচ্ছি।
কারণ সপ্তাহেই তো বিছানাটা চেঞ্জ করতে হবে, বাচ্চা আছে তো চেঞ্জ না করলে ভীষণ নোংরা হয়ে যায়। এদিক দেখো আমার গোপালের অবস্থা দেখো, আমি সব এখানে নিচেই রেখেছি আর ও সেই বিছানার উপরে লাফালাফি করছে। তো যাই হোক, আমার ছেলের জন্মদিন আসছে, ভীষণ মিস করছি আমার শ্বশুর শাশুড়িকে। যদি থাকতো তাহলে কত না মজা হতো। তো যাই হোক, ওরে বাবা রে, এটা কি হলো বলো তো, আমার গ্যাসের চাপ দিয়েছে পিঠে। তোমাদের আমি সব সময় বলি যে আমি কি কোনভাবে যে কিভাবে আমার মৃত্যু হবে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারছি না। কারণ আমার কখনো কখনো এমন জোরে গ্যাসের চাপ দেয় তো মনে হয় যে আমার জানটাই চলে যাবে। তো আমি ফুল গাছে জল দিতে গেছিলাম, তো দিতে গিয়েই গুঁড়ি যেই মেরেছি আর আমার পিঠের দিকে গ্যাস চাপ দিয়েছে। আমি বরমশাইকে বলছি গ্যাসের ট্যাবলেট নিয়ে এসো, গ্যাসের ট্যাবলেট নিয়ে এসো। তারপর নিয়েছি, নিয়ে এই বিছানায় বসে আছি। তো এখন ম্যাগি বানাতে বসিয়ে আমি ফুল গাছে জল দিতে গেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, কিন্তু সেখানেই আমার ধরে নিয়েছিল। এই গ্যাসের চাপ দিয়ে নিয়ে আমার প্রচণ্ড অসুবিধা করে। আমার যখন গ্যাসের চাপ দেয় আমার ইঞ্জেকশান ছাড়া আমার নিতে হয় না। আর এমনিতেই তো পুরো শরীরেই সব সময় ব্যথা থাকে। অনেকেই বাজে কমেন্ট করে, আমি যখন লাইভে এরকম কিছু ভাব বলি, ভাব দেখাই যে আমার গা হাত পা ব্যথা, আমি যখন এরকম মনে হয় না যে বসার সময় অসুবিধা ওঠার সময়, তখনই কিন্তু অনেকে বাজে কথা বলে। তো তাদের বলার সময় বলুক আর আমার শোনার সময় শুনে, আমি তো সবারই বাজে কথা শুনে যাচ্ছি, তো সেই উপরওয়ালাই আছে বিচার করার। তো যাই হোক, কী বলবো, এই গ্যাসের চাপ নিয়ে আমি সারাটা জীবন ভুগতে হবে হয়তো, আর হয়তো আমার মরণ যদি হয় তো এই গ্যাসের চাপ দিয়েই মরণটা হবে। তো যাই হোক, ছেলের জন্মদিন আসছে, পূজা আসছে, তো ছেলের চুল কেটে নিলাম। এবার আমার বাড়ি, আমি যখনই কাটি পিকুর আমি দুজনেই কেটে নিই। আর আমি কিন্তু বিউটি পার্লারে যাই না, যখনই কাটি আমার বরমশার কাছ থেকে, কারণ বিউটি পার্লারে যখন আমি কলকাতায় ছিলাম, ব্যাঙ্গালোরে ছিলাম না, যখন কলকাতায় ছিলাম আমার কিন্তু অনেক লম্বা চুল ছিল। আর তখন কাটতে গিয়ে এই যে আমার দেখতে পাচ্ছ ছোটো, এর থেকে আরও ছোটো চুল করে দিয়েছিল। আমি ঘরে এসে প্রচণ্ড কেঁদেছিলাম, বলেছিলাম আর আমি কখনোই বিউটি পার্লারে গিয়ে কাটবো না। সেখান থেকে আমি আর জীবনেও বিউটি পার্লারে গিয়ে চুল কাটি না। হয় আমার বাড়িতে যাই, দিদির বাড়ি কাটি, দিদি কেটে দেয়, না হলে ওইভাবেই থেকে যায়। আর এখন তো বরমশাই ছাড়া আর কেউ চুলই কাটে না। তো জানি না তোমাদের কেমন লাগলো। দেখো ফাইনালি আমার বরমশাই চুলটা আমার কেটে দিল, আর বেশ ভালোই চুলটা কাটে, আমার তো খুবই পছন্দ হলো। যতই কষ্ট হোক না কেন রান্না তো বান্না তো করতেই হবে। তো চলে আসলাম রান্নাঘরে, শাক দেওর একটু শাকটা বেছে দিল, কারণ আমি বসে উঠে কোনো কাজ করতে পারছি না। তো অনেকটাই বেটার, সঙ্গে সঙ্গে দামি গ্যাসের ট্যাবলেট খেলাম তো সেই জন্য। আর একজন আমাকে বলেছিল তুমি দামি গ্যাসের ট্যাবলেট হাতের কাছে রাখবে, দেখবে আর ইঞ্জেকশানটা নিতে হবে না। তো এবার দেখলাম অনেকটাই সুবিধা পেলাম না, 75% আমি ঠিক আছি, এমনি ঠিক আছে। আমি যখন বাঁ সাইড ডান সাইড ঘুরছি তখন আমার ব্যথাটা বেশি মনে হচ্ছে। তাহলে সকাল থেকে অনেকটা বেটার আছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর এখন আমি বসে পড়লাম মুরগি পরিষ্কার করতে। তোমাদের তো আগের ব্লগে দেখিয়েছি মুরগিটা কি করে মারলাম। এখন আমি পুরো কাটাকুটি করব, পরিষ্কার করব, কারণ কেউ নেই ঘরেতে, আমাকে কিন্তু সব কিছুই করতে হবে। আর এই মুরগিটার কিন্তু পুরো পরিষ্কার করে কেটে আমি কিন্তু এটাকে বিরিয়ানির জন্য রেডি করব। তো আমি কি কটা ভাগ করছি সেটাও তোমরা দেখে নাও, দেখে কিন্তু তোমাদের হাসি পাবে। আর আমি সব সময় বলি যে আমার নিজের কাজ আমার নিজেই করতে পছন্দ হয়। কে কী ভাবলো কে কী বললো আমার কিচ্ছু যায় আসে না। আগের ভিডিওতে অনেকেই দেখি বাজে কমেন্ট করেছে। তা তোমাদের বলি, তোমাদের ঘরে মা বোন নেই, তাদেরকে বাজে কমেন্টগুলো করো, ঠিক আছে? আমাকে বলতে এসো না, দেখবে আবার মজা নেবে, আবার বাজে কথা বলবে। তা বলো, আমার কোনো কিচ্ছু যায় আসে না। আবার কেউ কমেন্ট করছে আমি যখনই অসুস্থ পড়ি এই কারণে যে আমি মুরগি কাটি বলে, ফালতু কমেন্ট যে কী করে করতে গায়ে লাগে আমি সেটাও বুঝতে পারি না। তো ফাইনালি কিন্তু আমার মুরগি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি 3 বাইট করেছি, তোমরা দেখে নাও। একটা গিলে মাটে পা, আর একটা চিলি চিকেনের জন্য কিছুটা, আর একটা বিরিয়ানির জন্য। তো আমার মুরগি ফাইনালি কাটা কমপ্লিট হয়ে গেলে। এবার চলো আমি বিরিয়ানিটা বানিয়ে ফেলেছি সেটাও তোমাদের একটু শেয়ার করি। এবার দেখো দেবর বসেছে স্প্রাইট ঢালতে, আর আমার জামাইবাবু এখানে খেতে বসেছে, আমি খেতে বসেছি, আমার ছেলে। এখানে কিন্তু আমার বরমশাই নেই। কেন বলো তো? বরমশাই কিন্তু চলে গেছে বিল্ডিংয়ের মালিকের সঙ্গে পার্টিতে। আর বিল্ডিং ওনার এমন একটা মানুষ যে আমার বরমশাইকে নিয়ে সব জায়গায় যায়, এমন জায়গা নেই যে ওকে নিয়ে যায় না। এতটা সম্মান করে, একদম ছেলের মতো সম্মান করে। আর এমন একটা কথা বলেছে, তোমাদের কিন্তু নেক্সট ব্লগে বলবো যে কি এমন কথা বলেছে। বাইরের মানুষ এতটা সম্মান দেয় আর নিজেদের মানুষ এতটা অপমান করে, সেটা তো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, বিরিয়ানি খেতে বসেছি। তোমাদের আমার এই ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। নেক্সট ব্লগে কিন্তু অবশ্যই তোমাদের ভালো ভিডিও আনার চেষ্টা করব।